নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো Sourav Bapari YouTube channel. আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা আলোচনা করব পিএসসি একটি নোটিশ পাবলিশ করেছে এবং food S I next hearing date কবে আছে, কবে ফুড এসআইয়ের পরবর্তী শুনানি হতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি মিস করবে না এবং স্কিপ করবে না। কিন্তু তার আগে একটি কথা বলবো, এই চ্যানেলে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমত তোমাদেরকে P S C dot W B dot government dot in ওয়েবসাইটে আসতে হবে এবং একদম নিচে বাঁদিকে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। তারপরে এখানে এসে চার নম্বর কলমে ডাউনলোড অপশানে একটিবার ক্লিক করতে হবে। প্রথমে আমরা কাট অফটি দেখে নেব। ক্যাটাগরি ইউআর, ইউআর এর ক্ষেত্রে গিয়েছে একশো অষ্টআশি, ওবিসি এ একশো বাষট্টি পয়েন্ট সাতষট্টি, ওবিসি বি একশো পঁচাত্তর, এসসি একশো বাহান্ন, এসটি একশো ষোলো, পিডাব্লিউবিডি এ একশো চব্বিশ পয়েন্ট সাতষট্টি। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ, the following candidates have been recommended for appointment to the post of, এরা রিকমেন্ডেড হয়েছে এই পোস্টের জন্য junior engineer ইলেকট্রিক্যাল। ওকে, এটা কিন্তু junior engineer two zero two টুর রেজাল্ট। এই যে এখানে দেখতে পাচ্ছ রোল নাম্বার এবং তার পাশে নাম, আর যে এখানে সবকিছু দেওয়া আছে ইনফরমেশন। তো এই কজন কিন্তু পাস করেছে। এবার আমরা দেখে নিই ফুড এসআই কেসের পরবর্তী হিয়ারিং ডেট কবে আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ food S I next hearing date কিন্তু লেখা আছে সেভেন্থ অক্টোবর, অর্থাৎ কালকে। এবার এখানে কথা হচ্ছে এই দিন কি কেসটি কি উঠবে কোর্টে? দেখো কেসটা কিন্তু লিস্টেড থাকবে, কিন্তু আশা করি উঠবে না। তার কারণ হচ্ছে এখানে জাজ কিন্তু জোরসোর গলা দিয়ে বলেছেন আফটার ভেকেশন, অর্থাৎ ছুটির পরে, পুজোর ছুটির পরে কেসটা তিনি শুনতে চাচ্ছেন। তাহলে আজকের আপডেট এই পর্যন্ত। এরকমই চাকরি সংক্রান্ত আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যা আছে এই চ্যানেলেই তোমরা পাবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।